ঢাকায় গ্রেপ্তার হয়েছেন ট্রাম্পের এজেন্ট, সরকার পতনের মূল মাস্টারমাইন্ড। অনেকে হয়তো ভাবছেন এটা আসলে সত্যি ঘটনা নাকি গুজব। আমি স্পষ্ট করে বলি, এটা কোনো গুজব না, শতভাগ সত্য ঘটনা। শেখ হাসিনা সরকারকে উৎখাত করার পিছনে মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট কত বড় ভূমিকা রেখেছে তা এখন পরিষ্কার হয়ে যাচ্ছে। এমনকি আওয়ামী লীগের তিনজন গুরুত্বপূর্ণ মন্ত্রী, যারা হাসিনার সবচেয়ে কাছের মানুষ ছিলেন, তারাও সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এ বিষয়ে ভারতের একটি রিপোর্টও বেরিয়েছে। তাই বিষয়টা একেবারেই হালকা করে নেওয়ার মতো নয়। এখন প্রশ্ন হলো, ক্ষমতা হারানোর পর আওয়ামী লীগ কি চুপচাপ বসে আছে? না, মোটেও না। যেমন আগে বিএনপি আর জামাত লবিস্ট ফার্ম ভাড়া করেছিল এবং বিভিন্ন ধরনের আন্তর্জাতিক মিশন চালিয়েছিল, ঠিক তেমনি আওয়ামী লীগ এখন সরকারকে বিরক্ত করার জন্য বিভিন্ন রকম চেষ্টা চালাচ্ছে। সরকারও এ ব্যাপারে খুব সচেতন। এই পরিস্থিতির মাঝেই সামনে এসেছে নতুন এক নাম, এনায়েত করিম চৌধুরী। তিনি একজন বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক, বয়স প্রায় পঞ্চান্ন বছর। অভিযোগ উঠেছে তিনি অন্তর্বর্তী সরকার উৎখাতের মিশনে বাংলাদেশে এসেছেন। গত তেরোই সেপ্টেম্বর রাজধানীর মিন্টু রোডের মন্ত্রীপাড়া এলাকা থেকে তাকে পুলিশ আটক করে। পরে চুয়ান্ন ধারায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হয়। চোদ্দই সেপ্টেম্বর রমনা থানায় তার বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দায়ের করা হয়েছে। আর পনেরোই সেপ্টেম্বর তার রিমান্ড শুনানি হওয়ার কথা রয়েছে। এখন আসি মামলার এজাহারে কি আছে। পুলিশ বলছে, এনায়েত আমেরিকার পাসপোর্টধারী। তিনি বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসেবে বাংলাদেশে এসেছেন। ছয় সেপ্টেম্বর তিনি নিউ ইয়র্ক থেকে ঢাকায় আসেন এবং প্রথমে সোনারগাঁও হোটেলে থাকেন, পরে রাজধানীর অন্য জায়গায় ফ্ল্যাট ভাড়া নেন। সেখানে থেকে তিনি নীতি নির্ধারক ও রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে একাধিক গোপন বৈঠক করেছেন। তার বিরুদ্ধে অভিযোগ হলো, তিনি সরকার পরিবর্তনের পরিকল্পনা করেছিলেন, নতুন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের চেষ্টা চালাচ্ছিলেন। এছাড়া তিনি গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে বিদেশি গোয়েন্দা সংস্থার কাছে পাঠাতেন। গোয়েন্দারা জানিয়েছে, এনায়েত নিজেকে বিদেশি সামরিক গোয়েন্দা সংস্থার চুক্তিভিত্তিক কর্মকর্তা হিসেবে পরিচয় দিয়েছেন। তার মোবাইল ফোন ও নথি বিশ্লেষণ করে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। তদন্তের স্বার্থে সব প্রকাশ করা হয়নি, তবে রিমান্ডে নিয়ে আরো জিজ্ঞাসাবাদ করা হবে। এনায়েত নাকি বলছেন, বর্তমান অন্তর্বর্তী সরকার দুর্বল অবস্থায় আছে, সেনাবাহিনীর সঙ্গে তাদের দূরত্ব তৈরি হয়েছে, আর তিনি নতুন একটি তত্ত্বাবধায়ক সরকার গঠনের জন্য কাজ করছিলেন। তিনি আরো দাবি করেছেন, আমেরিকা বিশেষ করে ট্রাম্প সরকার ইউনূস সরকারের প্রতি অসন্তুষ্ট, তাই আমেরিকার নির্দেশেই বাংলাদেশে এই সরকার উৎখাতের পরিকল্পনা চলছে। সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হলো, এনায়েত দাবি করেছেন আগামী একুশে অক্টোবর সুপ্রিম কোর্টের রায়ের পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার ফিরবে। কে হবেন সরকার প্রধান, কারা থাকবেন সে সরকারে, সব সিদ্ধান্ত নেবে আমেরিকা। এখন এটা সত্য নাকি মিথ্যা তা সময় বলে দিবে। তবে গণমাধ্যমে যা উঠে এসেছে তা সত্যিই ভয়ঙ্কর। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।